বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা অনেক বিবেকের বুটিক্সের থ্রি পিস নিয়ে এসেছি। এগুলো পনেরোশো দুই হাজার টাকা দামের প্রত্যেকটা থ্রি পিস। তো আমরা এগুলো একটা ধামাকা অফার দিচ্ছি, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক সীমিত। এগুলো এক একটা এক এক রকমের, এই জন্য আপনারা কমে পাচ্ছেন। অনেক অনেক সুন্দর ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করে এবং এখানে কিন্তু স্ট্রং বসানো আছে। দারুণ এই ডিজাইনগুলো এবং কাপড়গুলো কিন্তু অসম্ভব সুন্দর, একেবারে সফটের মধ্যে এই কাপড়গুলা। আর এটা দেখেন সালোয়ারটা হলো এটা, এটা হলো ওড়নাটা। চ্যালেঞ্জ করে বলবো যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ সাতশো টাকায় এই ড্রেসগুলো আপনাদের দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে সাতশো টাকায় এত সুন্দর এই ড্রেসগুলা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলি আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। তো এই একটা ড্রেস দেখেন, সিকোয়েন্সের কাজ করা, ওরে আল্লাহ রে ডিজাইনটা কি, একেবারে মাউন্টটা ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং কাপড়টা কিন্তু একবারে সফট। আমাদের কোয়ালিটিগুলো যদি ড্রেসের ভালো হয় অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এটার দাম আছে দুই হাজার টাকা। দুই হাজার টাকার দামের ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকান থেকে এসেও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন এই যে দুই হাজার টাকার ড্রেস মার্শাল, দুই হাজার টাকার দামের ড্রেস দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়। কি যে সুন্দর ড্রেসগুলা। তো এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে, মানে থ্রি মানে এক পিস এক পিস করে ডিজাইন আছে, এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু দামি, প্রত্যেকটা ড্রেস কিন্তু দামি। দেখেন কত সুন্দর কাপড়, হাতে পেলে বুঝতে পারবেন। আমাদের প্রোডাক্ট আগে দেখবেন, তারপর আপনি টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা কিন্তু অ্যাড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। মাত্র সাতশো টাকা। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। দেখেন মাত্র সাতশো টাকা। যেটা হলো সালোয়ার। আর এই যে এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলা। ওটা ঠিক হয়নি দেখিস। মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে দেখেন, ওরে আল্লাহ রে ডিজাইনগুলা কি, মনটা ভরে যাবে, একবারে আনকমন ডিজাইন। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এবং হাতাগুলো দেখেন, হাতায়ও সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, সুন্দর ডিজাইনগুলো আর সিকোয়েন্সের কাজ করা। দারুণ এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না যে বলার বাইরে, একেবারে মন ভরে যাবে। অনলি সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অনলি সাতশো টাকা। ওরে আল্লাহরে ডিজাইন কি, মনগুলা ভরে যাবে। মাত্র সাতশো টাকায় এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস মাত্র সাতশো টাকা। এটা সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওড়না, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসগুলা, তারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের কাছে, অনলি সাতশো টাকা। ওরে আল্লাহ রে, ডিজাইনগুলা কি! আর কাপড় কিন্তু একবারে সফট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সফট কাপড়, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। এবং আমাদের প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা। শেয়ার করতে কিন্তু ভুলবেন না আপনারা। দেখেন মাত্র সাতশো টাকায় কত সুন্দর ড্রেস, ওরে আল্লাহ রে, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বুটিক্সের একেবারে ব্যতিক্রম, অনলি ওয়ান পিস, দ্বিতীয় কপি চাইলে আমি দিতে পারবো না। মাত্র সাতশো টাকা। দেখেন ফাটাফাটি ড্রেস, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিবেন দ্রুত চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। দেখেন মাত্র সাতশো টাকা, একেবারে মন ভরে যাবে ইনশাল্লাহ, মাত্র সাতশো টাকা। এটা সালোয়ার, সুন্দর একটা ড্রেস, অনলি সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা ড্রেস দেখেন, অনলি সাতশো টাকা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট, মাথা নষ্ট করার মতো ডিজাইনগুলা। এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি যে সুন্দর, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ কম তেলে মচমচা ভাজা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, একেবারে হোলসেল দামে কম তেলে মচমচা ভাজা এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, মন ভরে যাবে, এত সুন্দর ড্রেস, একবারে আনকমন, এবং প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ার সালোয়ার দেখাইলাম। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, দারুণ ডিজাইন। প্রাইস পড়বে সাতশো টাকা। এ ভাই কথা কইন না। দেখেন এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, একবার আনকমন এই ড্রেসগুলা। সালোয়ার এটা, এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, একবারে আনকমন। তো যারা ইনশাল্লাহ নিতে চান দ্রুত চলে আসুন, কারণ এগুলা কিন্তু পরে আপনারা পাবেন না।
এত কম দামে এত সুন্দর ড্রেস কখনোই দেওয়া সম্ভব না, চ্যালেঞ্জ করে বলবো। মাত্র সাতশো টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সব চাইতে কম দামে। দেখেন মাত্র সাতশো টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কারণ এই ড্রেসগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সাতশো টাকায় এত সুন্দর ড্রেস, মন ভরে যাওয়ার মতো ড্রেসগুলা, অনলি সাতশো টাকা। এটা সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা, মানে একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। বিবেকের থ্রি পিসগুলা কেউ দিতে পারবে না সাতশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা কাপড় একশো পার্সেন্ট কটন এবং আপনার সফট কোয়ালিটির হবে, সফট, একবারে সফটের মধ্যে। ডিজাইনগুলো দেখেন একবার আনকমন ডিজাইন। এই যেটা হলো সালোয়ার, এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না যে বলার বাইরে। মাত্র সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, দ্রুত চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দাম। ওরে আল্লাহ, এটা ডিজাইন কি, মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে। সাতশো টাকায় দিচ্ছি আমরা, একেবারে পাইকারি অফার, কেউ দিতে পারবে না সাতশো টাকায় এত সুন্দর ড্রেস, একেবারে পাইকারি অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই। অনলি সাতশো টাকায় একেবারে পাইকারি প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সিম্পলের ভিতর খুব স্ট্যান্ডার্ড একটা বিবেকের ড্রেসগুলা, অনলি সাতশো টাকা। এই দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা দেখে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই, এবং অনলাইনেও অর্ডার নিয়ে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। দেখেন এই যে এই একটা ড্রেস কি যে সুন্দর বলার বাইরে, মাত্র সাতশো টাকা বুটিক্সের, একেবারে আনকমন। সালোয়ার হবে এটা। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অতুলনীয় একটা ওড়না, অনেক হেভি ওড়না, গর্জিয়াস, অতুলনীয় একটা ওড়না। দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দেখেন, পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, একবার কম হলো পনেরোশো থেকে দুই হাজার, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়, ধামাকা অফার। সালোয়ার আর যেটা হলো ওড়নাটা মাত্র সাতশো টাকায় আমরা দিচ্ছি, সবচাইতে বাংলাদেশের সবচাইতে কম দামে আমার কাছে পাচ্ছেন মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক। তো ভিডিওটা লং হচ্ছে, কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ এই দামে কিন্তু এই ড্রেসগুলো না, মাত্র সাতশো টাকা, একেবারে মাথা নষ্ট করার মতো। দেখেন সালোয়ার হবে এটা, যেটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো রাফ ইউজ করার জন্য, এক জায়গায় যাওয়া আসার জন্য কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, কেউ দিতে পারবেন না। দেখেন এত সুন্দর ড্রেসগুলো মাত্র সাতশো টাকায় আমাদের কাছে আপনারা পাবেন, একেবারে পাইকারি প্রাইস। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। সালোয়ার হবে এটা, আর এই যে ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র সাতশো। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, অনলি সাতশো টাকা। এই একটা ড্রেস দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। দেখেন একেবারে অফার প্রাইস, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র সাতশো টাকা, একেবারে ধামাকা অফার। এটা ওড়না, সরি সালোয়ার, এটা ওড়না, একেবারে হোলসেল দামে। যারা গিফটের জন্য নিতে চান, যেহেতু সামনে বিয়ে শাদী আছে, গিফটের জন্য আট দশ টাকা করে নিয়ে নিতে পারেন, পরার জন্য নিতে পারেন, কারণ এই দামে এই ড্রেসগুলো আপনারা পাবেন না। এই দেখেন ওয়াও, ওরে আল্লাহ, ডিজাইনগুলো কি, মাত্র সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। ডিজাইনগুলো কি দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনলি সাতশো টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো বুটিক্সের ড্রেসগুলো অনলি সাতশো টাকা। কাপড়গুলো এত ভালো যে মানে পরে অনেক আরাম পাবেন, একবারে সফট, মাত্র সাতশো টাকা। দেখেন খুবই পরে আরাম পাবেন, একবার আরামদায়ক হবে। অনলি সাতশো টাকা। দেখেন একেবারে পাইকারি দামে, জলের দামে ফলের রস। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, মাত্র সাতশো টাকা। দেখেন মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। কি যে সুন্দর মুক্তা পাল দিয়ে কাজ করা, মাত্র সাতশো টাকা। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন ইনশাল্লাহ। এই যে এই একটা ড্রেস দেখেন, অনলি সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর, অনলি সাতশো টাকা, ফুল বডিতে এরকম কাজ করা। আরো অসংখ্য ডিজাইন আছে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। দেখেন অবাক করা প্রাইস, দুই হাজার পনেরোশো টাকা দামের থ্রি পিসগুলো আমরা দিচ্ছি সাতশো টাকায় ধামাকা অফার। যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন।